আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় কর্মচা, যা বৃষ্টি ঝরে যা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। শুরুতে যে ছড়াটা আমি বলেছি, আমরা যখন ছোট ছিলাম তখন মনে হতো যে এই ছড়াটা বললেই হয়তো ঝড় বৃষ্টি চলে আসবে, কিন্তু এখন এত বলি তারপরেও আসে না। চারিদিকে রোদের যে তাপ, আমরা যারা বাসায় থাকি তারা তো টিকতেই পারি না, আর যারা বাহিরে কাজ করে তাদের কি অবস্থা একবার ভেবে দেখুন। আমি যেহেতু সকলের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আমার ফ্যামিলির দায়িত্বটা তো আমারই, তাই না? এই গরমে আমি আমার পরিবারকে যেভাবে সুস্থ রাখার জন্য ট্রাই করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু একদম ডিম ভাজা, মাংস এগুলো একদমই বন্ধ করে দিয়েছি। সরাসরি হচ্ছে আলু ভাজি আর রুটি, কোনো পরোটা নেই, আলু ভাজিতে বেশি তেল নেই, একদম খুবই সিম্পল। সঙ্গে হচ্ছে চা। রোদটা ওঠার আগেই দেখেন কত কাপড় চোপড় সব ধুয়ে একদম শুকাতে দিয়ে দিয়েছি, কারণ আর কিছুক্ষণ পরে ব্যালকনিতেও মনে হয় আসা যাবে না। রান্নাটা হচ্ছে আমরা যারা বাসায় থাকি আমাদের জন্য সব থেকে কষ্টের, আর যারা বাহিরে থাকে তাদের যে অবস্থা। আগে মনে হতো যে একটু রিকশায় ঘুরলে হয়তোবা ভালো লাগবে, কিন্তু এখনকার ঢাকা শহরের যে বাতাস, আমার মনে হয় রিকশায় চড়লে বা গাড়িতে চড়ার পরে মুখে যে বাতাসটা লাগে, সেই বাতাসটা যে কতটা তাপ থাকে সেটা আমরা যারা প্রতিনিয়ত বাহিরে বের হই তারাই জানি। আমি আমার পরিবারের কথা চিন্তা করে আমি যতদিন পর্যন্ত বৃষ্টির কোনো দেখা না পাই, পরিষ্কার বলে দিয়েছি যে সবাইয়ের জন্য একদম মশলা ছাড়া খুবই পাতলা খাবার, ডাল, যে খাবারগুলো না খেলেই নয় সেগুলা। সুস্থ থাকলে আসলে পরবর্তীতে অনেক কিছুই খাওয়া যাবে, আর অসুস্থ হয়ে পড়ে গেলে তার তো কোনো অবস্থাই নেই। এই গরমে সকলের উচিত হচ্ছে টক দিয়ে ডাল রান্না করে খাওয়া, ঝোল তরকারি খাওয়া, তারপরে হচ্ছে বেশি বেশি শরবত, পানি জাতীয় যে খাবার সেগুলো খাওয়া। পরিবারের কিছু সদস্য থাকে, তাদেরকে আপনি যতই বলেন তারা কিন্তু শুনবে না, একটু হলেও তাদের জন্য অন্য ব্যবস্থা করতেই হবে।
তো তাদের জন্য এই ব্যবস্থাটা একটু ভুনা ভুনা। এখন হয়তো অনেকে আবার মনে করবেন যে এই মাত্র যে কথা বললেন আবার এটা কি জন্য। ওই যে প্রথমেই কিন্তু বলে দিয়েছি যে কিছু সদস্য কিন্তু থাকেই। যাই হোক, আমি কিন্তু একদম দেখেন খুবই সিম্পল রান্না করেছি, মাছ ভুনা করেছি, এর সঙ্গে পাতলা ডাল করেছি টমেটো দিয়ে। আমি সবসময় চেষ্টা করি বেশি বেশি করে জুস তৈরি করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, এবং বাহির থেকে যে কেউ আসুক, আসার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি কিন্তু খাওয়া উচিত না। একটু দেরি করে ফ্যানের নিচে বসে ঠান্ডা হয়ে তারপরে কিন্তু ঠান্ডা জাতীয় যে কোনো কিছু খাবার খাওয়াই কিন্তু উচিত। আমরা যদি একটু চেষ্টা করি ঘরে থাকা যে কোনো সাধারণ জিনিস দিয়েই কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে ফ্যামিলিকে এই প্রচণ্ড গরমে খাওয়াতে পারি।
এখন কিন্তু লেবুর দামও অনেক কম, তারপরে হচ্ছে এই যে তরমুজ, এগুলোর দাম কিন্তু অনেক কম। আমি লেবু কিনে সেটা রস করে কিন্তু রেখে দিয়েছি, আর যখনই পানির পিপাসা পাই সঙ্গে সঙ্গে আমি এক টুকরো লেবু দিয়ে তারপরে হচ্ছে পানিটা খেয়ে নিই এবং আমার বাসার সবার জন্যই সেই ব্যবস্থাটাই করি। আর এখন বিকালের নাস্তার জন্য বাইরে থেকে আমি কোনো কিছুই আনি না, শুধু বিকালের জন্য না, কোনো খাবারের সময় আমি বাইরে থেকে কোনো খাবার কখনোই পছন্দ করি না। আর এই গরমে একটু মিষ্টি বা ভাজাটা যা বাদ দিয়ে আমি চেষ্টা করি কিভাবে দেখতে সুন্দর এবং শরীরের জন্য ভালো সেরকম খাবার তৈরি করে পরিবারকে দেওয়া যায়। আর সেই অনুযায়ী দেখেন আজকে আমি খুব মজার একটা ডেজার্ট তৈরি করব, সেটা হচ্ছে তরমুজ দিয়ে। তরমুজ কিন্তু দাম অনেক কম, আর এটা দিয়ে খুব সহজেই এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। আমি তরমুজ প্রথমে কেটে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে ছেঁকে আগার আগার পাউডার দিয়ে সুন্দর করে জাল দিয়ে তারপরে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর উপরে যে বাবলগুলো থাকে সেগুলো কিন্তু হাত দিয়ে নষ্ট করে দিয়েছিলাম, যাতে ওটা থাকলে দেখতে ভালো লাগবে না। আর এই তো দেখেন ফাইনালি কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন এই জিনিসটা কিন্তু খুব সিম্পল থেকে দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, তেমনি কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকারী একটা খাবারে পরিণত হয়ে গিয়েছে। সিম্পল একটা জিনিস কিন্তু দেখতে এবং খেতে অনেক গর্জিয়াস।
যে কাউকেই দিবেন সে কিন্তু খুব পছন্দ করেই খেয়ে নেবে। আর তার পরবর্তীতে তরল দুধের ভিতরে আগার আগার দিয়ে সেটাও জাল করে নিয়েছি। আর এখন খুব সুন্দর একটা পুডিংয়ের শেপ দিয়ে নিচ্ছে। আমি জানি এই খাবারটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমি জানি না কে বা কারা এখনও আমার সঙ্গে আছেন। যদি আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমার পেটের ভিতরে যখন এই ঠান্ডা ডেজার্টটা যাচ্ছিল, মনে হচ্ছিল যত দূর পর্যন্ত যাচ্ছে একটা ঠান্ডা শীতল পরশ অনুভব করতে পারছি। এটা কিন্তু হেলদি, আবার হচ্ছে শরীরের জন্য গরমের ভিতরে খুব উপকারী, আবার খুব অল্প বাজেটে কিন্তু আমি এটা তৈরি করেছি। আমরা চাইলেই আমাদের পরিবারকে খুব সিম্পলের ভিতরে মজার মজার খাবার তৈরি করে খাওয়াতে পারি এবং তাদেরকে সুস্থ রাখতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।